Good morning, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 6:30, 6টায় ওঠার কথা ছিল, অলরেডি আধ ঘন্টা লেট উঠে পড়েছি আমি। এখন প্রথমে আগে স্নানটা করব, করে পুজো করব, তারপরে মেয়ের খাবার বসাবো। চলো, এমনি আধ ঘন্টা লেটে রান করছি, দেখা যাক কতদূর কী করে উঠতে পারি। আজ এখন 7:30 পুরো, আমার স্নান পুজো কমপ্লিট, রান্না শুরু করব। প্রথমে আগে পায়েসটা বসিয়ে নেবো, পায়েসটা একদিকে হতে থাকবে আর একদিকে ভাজাগুলো করব। পায়েস হয়ে গেলে তারপরে ভাত বসিয়ে দেবো। চলো শুরু করি চট করে।
এখন এখানে চলছে ভাজাভুজি, 5 রকমের যে ভাজাটা সেটা আমি একদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে পায়েসের যে দুধটা সেদিকে সেটাকে ফোটাতে বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার 5 রকমের ভাজা, যেটা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে পায়েসও কিন্তু পুরোপুরি কমপ্লিট। আমি তারপরে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলটা হচ্ছে। এই হচ্ছে আমার আজকে পায়েস। প্রথমবার মেয়ের জন্য পায়েস বানালাম, আশা করি ভালোই হয়েছে। আর ভাই কলেজে যাবে, তো ভাইয়ের জন্য একটু লঙ্কার বড়া আর একটুখানি পেঁয়াজি ভেজে দিচ্ছিলাম। ওকে বললাম, মানে ওকে আমি টিফিন বক্সে করে দিয়ে দেবো, ওখান থেকে মানে পরীক্ষা দিয়ে বেরিয়ে খেয়ে নেবে। আর সকালবেলা আমাদের ব্রেকফাস্টে আজকে ছিল কচুরি আর তার সঙ্গে হচ্ছে আলুর তরকারি। আর এইদিকে মোটামুটি আমি এখন রেডি করছি থালা। থালা সাজিয়েই ফেলেছি, ভাই যাতে আসলেই বসে পড়তে পারে, বসেই খাইয়ে দিতে পারে, যাতে ওকে এসে ওয়েট করতে না হয়, তাই জন্য আমি কিন্তু এদিকে থালা টালা মোটামুটি সাজিয়ে একদম রেডি করে ফেলেছি।
এখন হচ্ছে প্রচুর তাড়াহুড়া, 9:26 বাজে, 9:30-র মধ্যে কমপ্লিট করতেই হবে।
কেন?
চলো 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 চলো, তুই বেরোবি আমরা বেরোবো। দাঁড়া প্রদীপটা দেবো।
হ্যাঁ
যাও মামা যাও, হ্যাঁ
হ্যাঁ, যাও আমার কোলে বসো। ভাত খাবে? ভাত কি খাবে? কোনটা খাবে তুমি? কোনটা খাবে দেখো? হ্যাঁ হ্যাঁ, কোনটা? এর মধ্যে কোনটা খাবে?
কোন আঙুল দিয়ে?
এই যে কোনটা দিয়ে,
এই তো রিং ফিঙ্গার।
হ্যাঁ এইটা দিয়ে, বা হাতে, বা হাতে
আঙুল তো বেরোই না।
মা মুখে আঙুল দিতে নেই, তা আস্তে সাবধানে তো।
বসো, কপালে দে,
ওই দেখো
এদিকে তাকাও। আরে
কতবার। আর
হয়ে গেছে, আরেকবার।
হ্যাঁ,
ওটা আবার সঙ্গে সঙ্গে।
মাথায় ছুঁয়ে এখানে রেখে দে,
ভাত আমার মুখে ঢুকে যাবে।
কিছু হবে না, দে।
আরে
কোথায়?
একটু ঢোকাবি, যা দে চুক চুক টেনে নেবে। কেমন খেতে?
হ্যাঁ ভাত সামনে ভাত। সমস্ত ভাজাগুলোর মধ্যে একটু খুচো খুচো করে নে, অল্প অল্প করে।
তো পেটটা নামিয়ে দে একটু জামাটা।
দুধটা ভালো।
আর আর
নে এবার এটাকে মাখ ইয়ে করে, এখান থেকে একটু মাছ নে।
আর কিছু না, মাছ নিয়েছিস তো?
মাথা থেকে একটু নে, নে এখান থেকে নে, নে মাথাটা এমনি একটু মুখে চোয়াতে হবে।
ছেড়ে দাও।
হ্যাঁ না, সবটা ভালো করে মাখো, মেখে সবটা যেন হাতে ওঠে।
দিয়ে একটু দিবি ওর থেকে।
ওর থেকে মুখে ছুঁয়ে দিবি, ভিতরে ঢুকাতে হবে না।
না না, ভিতরে দিলে ভুল করে দেবে।
হ্যাঁ জাস্ট ছুঁয়ে দে।
ভাত খাবে কে? ভাত খাচ্ছে কে?
এই ঢুকে গেছে, ঢুকে গেছে।
আরে আরো নরম করে একটু হাতে টিপে টিপে তিনবার একটুখানি দিলেই হয়ে যাবে।
আর ঠিক আছে, হয়ে গেছে, আর দিতে হবে।
একবার হয়ে গেছে, আর দুবার দে।
এই একদম টিপে টিপে না, ওই যে মুখে দিচ্ছে হাত,
দাও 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 দাও, বলছে আমাকে খেতে দিয়ে এরকম মুখ দিয়ে বের করে নিচ্ছে। আর জামাই পড়বে, জামাই পড়বে।
ব্যাস আরেকবার,
মুখের ভেতর
তিনবার। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
হয়ে গেছে।
না, মুখটা মোছা হবে আর।
উঠে পড়েছি, বেরোনোর কথা ছিল 9:30টায়, বেরিয়েছি পুরো 10টায়। এই যে আরেকজন মুখে আঙুল চুষতে শুরু করে দিয়েছেন, ভাতু খেয়ে মাছটা খেয়ে এরকম করছে। মাছটাতে আমি আজকে প্রচুর ঝাল দিয়েছিলাম, মনে হয় ঝাল লেগেছে জিভে। চলো মারা উঠবে দিল্লি রোডের উপর থেকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে লাগেজ পুরো প্যাকড আপ। ওই দেখো সামনেও রয়েছে, কাউকে একটা ওটা কোলে নিয়ে বসতে হবে, আর কম্বলটা আমার পায়ের তলায় নিয়ে নেবো। চলো যাই। মা উঠে গেছে, কাকিমা নেমে গেছে, এই যে কাকিমা উঠে গেছে। এখন সোজা অরিন্দমদের বাড়িতে গিয়ে আবার হয়তো দেখা হবে, আর যদি মন্দিরে যাওয়ার মতন সময় থাকে তাহলে আগে মন্দির তারপরে বাড়ি, দেখা যাক।
আর কি করে, আর কোনোভাবেই সম্ভব না।
চলো
তাহলে আমি এই শাড়িটা পরে আসলাম।
সেলিমদা কত দূর এলাম গো?
তবে ধুলাগড় ঢুকবো ঢুকবো।
রাস্তা মোটামুটি এখন অবধি খালি আছে, রাস্তা এখন অবধি মোটামুটি খালি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে গিয়েই তো আটকাবো, তাই না?
না ধুলাগড় পেরিয়ে গেলে আরো ফাঁকা পাবো।
ধুলাগড় পেরিয়ে গেলে তো সাই সাই করে বেরিয়ে যাবে।
হ্যাঁ, না ওই এটা চেকপোস্ট।
ওই তো ধুলাগড়, টোলটের সামনে ধুলাগড়, একটু ব্রিজটা টপকালে হয়তো।
ওই তো সামনেই ধুলাগড়।
চলে এসেছি মন্দিরে। দেখলাম নেটে দেখেছি যদিও বা, যে 1:30 থেকে 3:30 অবধি বন্ধ থাকে। তো এখন বাজে পুরো 12:41। আশা করি মন্দির খোলাই থাকবে। আবার মেয়েকে নিয়ে বিকেলবেলা বেরোবো, তার থেকে ভাবলাম এখনই একবারে পুজো দিয়ে তারপরে ওদের বাড়ি যাই। এটা হচ্ছে বর্গভিমা মন্দির, তোমরা অনেকেই চেনো যারা এখানে থাকো কাছাকাছি, সতীপীঠের মধ্যে একটা এটা। চলো মন্দিরে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। এখন মেয়েকে একটু কাকিমার কোলে দিচ্ছি, কাকিমা কোলে নিয়ে এখন ঘোরাঘুরি করবে এখানে, আর আমরা এখানে পুজো কিনে নিচ্ছি, মানে পুজো দেওয়ার জন্য ডালা কিনছি আর কি। কাকিমা দিয়েছে পুজো, আমিও দিয়েছি, মাও দিয়েছে, সবাই পুজো দিয়েছি। এখান থেকে পুজো নিয়ে ভিতরে মন্দিরে গিয়ে পুজো দিতে হবে। এবার একটা যেটা খুব ভালো জিনিস হয়েছে সেটা হচ্ছে, আমি তো দেখলাম যে 1:30টার সময় মন্দির বন্ধ হয়, বাট মন্দিরে ঢুকে আমরা জাস্ট পুজো দিতে দাঁড়িয়েছি, আমাদের ডালাগুলো নেওয়া শেষ হয়েছে, সঙ্গে সঙ্গে দেখলাম ভোগ ঢুকবে বলে একদম দরজাটা বন্ধ করে দিল। আর এদিকে মাকে দেখো, পায়ে এমন ব্যথা, খোঁড়াতে খোঁড়াতে ল্যাংড়াতে ল্যাংড়াতে উঠছে। এই হচ্ছে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। ওই হচ্ছে মায়ের মূর্তি, অল্প হয়তো দেখাও গেছে। আর এই চলে এসেছি আমরা অরিন্দমদের বাড়ি। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে মেয়েকে welcome করার জন্য। আর মেয়ে তো একটু ঘুমিয়েও নিয়েছিল, সেজন্য এখন বেশ এনার্জি আছে, আর মহানন্দে এখন গাড়ি থেকে নামছে।
ওলে বাবা রে, চলো চিনি চলো। উরে বাপ,
এখানে মেয়ে সব ঠাম্মারা, পিপিরা, তারপরে জেম্মা, দিদিভাই সবাই মিলে এখানে মেয়েকে বরণ করার জন্য দাঁড়িয়ে আছে। আর ও এসে না সবাইকে নতুন নতুন দেখছে তো একটুখানি অবাকই হচ্ছিল, বাট কান্নাকাটি করেনি, এইটা একটা ভালো জিনিস।
যা প্রিয়াঙ্কা যা,
ছবিটা না, ছবিটা না।
যা মায়ের কোলে যাও।
প্রিয়াঙ্কা সিঁদুরটা ঘেটে গেছে।
ঘরে ঢুকে প্রথমেই দুই বোনে চলে এসেছে মন্দিরে ঠাকুর প্রণাম করতে। এটা হচ্ছে অরিন্দমদের বাড়ির ঠাকুর ঘর। আর এখানে নারায়ণশিলা রয়েছে প্রতিষ্ঠা করা, গোপাল ঠাকুর রয়েছে, বাকি সব ঠাকুরই রয়েছে। তো দুই বোনকে কোলে নিয়ে এখানে এখানে চলে এসেছে অরিন্দম আগে ঠাকুর নমস্কার করাতে, তারপরে ঘরে যাবে আর কি ওরা।
অনেকক্ষণ সার্ভিস দিয়েছে কিন্তু আর সার্ভিস দিতে পারছে না। এবার একটুখানি ব্যা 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 করছে। মোটামুটি এখন একটু মাকে চাই, বাবাকে চাই। অনেক অচেনা মুখ দেখেছে তো, আর সব থেকে বড় কথা হচ্ছে এত ভিড় ভাট্টা এর আগে দেখেনি, সবাই এত কোলে নিচ্ছে, আদর করছে, ভালোবাসছে, ও একটুখানি ঘাবড়েই গেছে। যাই হোক, একটুখানি ম্যামে করছিল ঠিকই, কিন্তু মানে ছবি টবি তোলা, ক্যামেরার দিকে পোস্ট টোস্ট দেওয়া, এগুলোর জন্য সব ঠিকঠাক আছে। আর এত পিপি আর কাকাই এখানে রয়েছে, সবাই তো কোলে নেবেই, এইটুকু তো সহ্য করতেই হবে। দাদু বাড়ি ঘুরতে এসছে যখন, এইটুকু সহ্য না করলে হবে? সবার আদর, সবার ভালোবাসার মিহি। এই দেখো ঠাকুমাদের কোলে উঠেছে এখন। এরা হচ্ছে সব ঠাম্মা, এরা হচ্ছে সব পিপি। কোলে নিচ্ছে, এটা হচ্ছে বড় পিপি, পিছনে দাঁড়িয়ে আছে মুন পিপি, এখানে তোরসা পিপি, এটা হচ্ছে ছোট পিপি, ওইখানে রাখি পিপি দাঁড়িয়ে আছে, ওখানে ছোট ঠাকুমা দাঁড়িয়ে আছে, পাশে শানু ঠাকুমা রয়েছে, সবাই রয়েছে মোটামুটি। আর এদিকে হচ্ছে আজকের লাঞ্চের যা যা ছিল সেগুলো সাজানো আছে। আজকে লাঞ্চে ছিল ভাত, ডাল, শুক্তো, আলু ভাজা, মিক্সড ভেজ, তার সঙ্গে হচ্ছে পনির। আজকে যেহেতু বৃহস্পতিবার, ওদের বাড়িতে নিরামিষ, তাই জন্য আজকে নিরামিষ মেনু ছিল।
লাঞ্চ কমপ্লিট। মেয়ে উপরে ঘুমোচ্ছে, রাখি আছে, রাখিকে মেয়ের কাছে রেখে এসেছি। ও একটুখানি থাকুক ওখানে, আমি এখন একটু এখানে হাঁটাহাঁটি করছি। প্রচুর খিদে পেয়েছিল আর খেয়েও নিয়েছি অনেক, আর রান্নাটাও খুব ভালো হয়েছিল। আর এমনিও আমি নিরামিষ রান্না একটু পছন্দ করি, তাই জন্য। চলো, আজ এখন 4:30, এখন এই বাড়ি থেকে যাচ্ছি ওই বাড়ি ভ্রমণে, চলো যাই। এটা হচ্ছে মানে এখানে কাকুরা থাকে আর কি, আর মানে কাকুরা মানে অরিন্দমরা থাকে, আর ওই দিকটা থাকে বাকি কাকুরা। কিন্তু এখানটাতে হচ্ছে অরিন্দম বলছো ক্যান্টনমেন্টে থাকে। বল আর একবার এটা ব্লগে বল, বল।
আমি না ভাবি তোরা কি করে কি করে, কি করে এইখান থেকে করে আবার ওইখান থেকে ক্যাচ করে কি করে করে।
চলো কাকুদের বাড়িতে যাই।
ঠান্ডা
এটা হচ্ছে দেখাচ্ছি যে এটা হচ্ছে জাস্ট রাস্তার ওপারে, এই পারটাতে হচ্ছে অরিন্দমদের বাড়ি। এই ক্রস করলেই ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওখানে ঢুকলেই কাকুদের বাড়ি। চলো মা আসুক।
ঠান্ডাটা দেখা,
ঠান্ডা প্রথম মাথায় পেঁচিয়েছি আমি আজকে, ভালো ঠান্ডা, সকালবেলায় বিশাল গরম। বাকি সুন্দর একটা লক্ষ্মীনারায়ণ দাঁড়া দেখাচ্ছি। এটা অরিন্দমদের বাড়ির ঠিক উল্টো দিকেই, এখানে ওরা ঠাকুর তৈরি করে, একটা লক্ষ্মীনারায়ণের মূর্তি। লক্ষ্মীনারায়ণ কি? হ্যাঁ লক্ষ্মীনারায়ণের এটা। বাহ খুব সুন্দর মূর্তিটা, তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি।
বাড়িটা দেখো।
আর এটা হচ্ছে অরিন্দমদের বাড়ি। কালকে ভালো করে একটা হোম ট্যুর দেব, এখন আপাতত বাইরে থেকেই থাক, কালকে বাকিটা দেখা যাবে। আরে মা কোথায় রে? বড় মাসির সাথে গল্প করতে দাঁড়িয়েছে বোধহয়, ডাক।
মা কি সে কোন ফ্লাইটে আসছে?
আমি যাচ্ছি, কাকিমা যাচ্ছে, অরিন্দম যাচ্ছে, মা যাচ্ছে, রাখি যাচ্ছে। এটা হচ্ছে অরিন্দমের বড় মামার মেয়ে রাখি, মানে আমার ননদ। এই যে ওই যে কাকিমারা আসছে দেখা যাচ্ছে।
এই তো এই গাছটা কাটলেই
এই দেখো, এই হচ্ছে বাড়ি, জাস্ট ক্রস করে এখানেই হচ্ছে কাকুদের বাড়ি।
এদিকে সরে
চারিদিকে শুধু পুকুর, এদিকে পুকুর, এদিকে পুকুর।
এখানে সার্ভাইভ করতে গেলে সাঁতার কাটা শিখতে, সে ঘুম ঠান্ডায় জমে যাচ্ছে।
কি করতে হবে? সাঁতার জানতে হবে। ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
এইটা হচ্ছে আমাদের ভাগের পুকুর। এটা একদম ছোট ভাগ, এটা বড় ভাগ, এইটাতে বড় ভাগ, এইটা বড় ভাগ, এইটা ছোট ভাগ, আর ওইটা হচ্ছে ছোট ভাগ।
কোনটা ছোট ভাগ, কোনটা ছোট? এই দেখো বাঁশবাগান, এখানে ভূত থাকে রাত্রিবেলায়।
কি সুন্দর, রাতে না দিনেও থাকে।
ওই আর একটা পুকুর।
এইটাতে প্রচুর মাছ, কাতলা, রুই
এইটাই তো যে সে কাকু বলছিল না জল ছাড়ছে পুকুরে, এই পুকুরটায়।
মাছ আছে, প্রচুর মাছ। খাওয়ার একটু ফেলা হয়,
তাহলে কি একটু তুলে ফেল।
শীতে এত মাছ এ করে না, রোদ রোদ চাই।
এই সব কাকুদের বাড়ি শুরু হয়েছে।
এটা ছোট বাবা, ছোট বাবুদের দোতলা হয়ে গেছে।
এটা হচ্ছে ছোট কাকুদের, তারপরে সব বাকি সব কাকুদের দেখাচ্ছি একটা একটা করে। চলো।
চারিদিকে গাছ দেখ, জবা গাছ, এক একটা জবা গাছ এক একটা মানুষের থেকে গাঁদা দেখ।
বাহ, প্রচুর গাঁদা হয়েছে তো। আচ্ছা, এইটা হচ্ছে সেজো কাকুদের, তাই তো?
হ্যাঁ,
ওই যে দেখা যাচ্ছে হলুদ হলুদ, ওটা হচ্ছে বড় কাকুদের। আর ওই পিছনে যেটা বারান্দা দেখা যাচ্ছে ওটা হচ্ছে শানু কাকুদের।
মন্দিরটা তো ওই বারান্দাটা।
এটা হচ্ছে কাকুদের বাড়ির লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা হয়েছে, একদম কালো কালো লঙ্কা। এই লঙ্কাগুলোতে হেব্বি ঝাল, গাছ ভর্তি পুরো লঙ্কা। আর পাশে একটা বড় লেবু গাছ আছে, সেই লেবু গাছটাতে সব একটা ডালে দুটো দুটো করে জোড়া জোড়া লেবু হয়ে আছে। এই দেখো কত লেবু, পুরো গাছ ভর্তি লেবু। আর আমাদের ওখানে একটা পাতি লেবু, কাগজি লেবু কিনতে গেলে বাজারে ছুটতে হয়। কি ভালো না, গাছ থেকে পারো আর খাও। যাই হোক, আর এটা হচ্ছে বড় কাকিমাদের বাড়ি, আর এটা হচ্ছে বড় কাকিমাদের বাড়ির বাগান। বড় কাকুর প্রচন্ড গাছের শখ, মানে সব কাকুদেরই গাছের শখ, মানে প্রত্যেকটা কাকুর বাড়িতে কিছু না কিছু গাছ অবশ্যই পাবে। এটা হচ্ছে বড় কাকিমাদের গাছের সমস্ত সারি, লাইন দিয়ে গাছ প্রচুর। আর মা আর কাকিমা দুজনে মিলে এসছে এখানে গাছ ফাছ দেখছে আর বাগানে যাচ্ছে এখন আর কি। ওদের বাগানটা এত সুন্দর, এত ভালো লাগে, মানে শীতকালে তো রং বেরঙের গাছ পাতা, মানে ফুল টুল দিয়ে পুরো বাগান একদম ভরা। দেখেছো কত গাছ, মানে লাইন দিয়ে গাছ লাগিয়েছে। আমি তো অর্ধেক গাছের নামও জানি না, বাট ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, মানে গাঁদা ফুল হয়েছে প্রচুর, যেমন গাঁদা তেমন দোপাটি, মানে কি নেই। আর এই পাতাগুলো না আমার খুব ভালো লাগে, কি সুন্দর লাল লাল পাতার একটা গাছ। আমি এক্স্যাক্টলি নাম জানি না, তোমরা যদি নাম জানো আমাকে অবশ্যই জানিও। আর এই সময়টাতে না আমি এখানে ছিলাম না, মেয়ে কাঁদতে শুরু করেছিল বলে আমি চলে এসেছিলাম। আমি কালকে গিয়ে একবার দেখবো, মানে কাকুদের গাছটা, মানে বাগানটা আমার সামনে থেকে এখনো দেখা হয়নি। এবারে এসে আমি যতবার আসি একবার করে কাকুদের বাগানে, এটা হচ্ছে বড় কাকিমা, এই কাকিমাদেরই বাগান, দেখেছো? মানে তোমার দেখলেই না মনটা ভরে যাবে। আর এখানে দেখো লেবু খাওয়া নিয়ে একটা কীর্তি হয়েছে, সেটা একবার শোনো তোমরা।
হুম।
আরে এই লেবু খেতে পারবে না এমনি।
আরে দেখতে সুন্দর।
হ্যাঁ শুধু দেখতেই সুন্দর।
মা একটু ছেড়ে না আমাকে। দেখি।
আরে ওরকম প্রচুর টক।
আরে ওইভাবে হয় নাকি? ওমা কমলা লেবু খাইতে হবে।
ওটা এভাবে না, এটাকে ডাইরেক্ট কাটতে হবে পাতিলেবুর মতো।
এইটা না ওই পাঞ্জাবি লেবু। আরে না গো, কমলা, এগুলো কমলা।
ওই ছোট কমলা লেবুর কমলা না, টক হবে এটা।
হ্যাঁ কমলারই জাত। কোয়া আছে।
হ্যাঁ কোয়া আছে,
খেয়ে তো দেখি আগে, তারপর বুঝবো।
আমাকে একটা দিয়ে আমাকে দিচ্ছে না, আমি দাঁড়িয়ে আছে খাবো বলে।
ও তুমি একটু খাবে? ও তুমি নাও নাও, এই তো কমলা।
কমলাই তো।
খান না, তারপর কমলার স্বাদ বুঝতে পারবেন। রিয়েল কমলা,
লবণ আনো, লবণ
রিয়েল কমলা স্বাদ।
লবণ আনো।
এক পাশে বড় কাকিমাদের বাড়ি আর আরেকদিকে হচ্ছে শানু কাকিমাদের বাড়ি। দেখেছো শানু কাকিমাদের বাড়িতেও কতগুলো ফুল গাছ রয়েছে। আর একটা জিনিস দেখাই, দেখো এই শানু কাকিমাদের বাড়ির এই পিছনের দিকটাতে এইখানটাতে ওদের খরগোশ আছে আর টিয়া পাখি আছে। ওই দেখো দুটো খরগোশ, দুটো না একটা বোধহয়, একটা খরগোশ আছে আর টিয়া পাখি দুটো ছিল, বাট এখন বোধহয় একটা টিয়া পাখি আছে, আমি আরেকটা টিয়া পাখি দেখতে পাচ্ছি না। ওই দেখো দেখেছো ওই উপরে লুকিয়ে আছে, কত বড় টিয়া পাখিটা। আর টিয়া পাখিটা না সামনে ইয়ে করলে কথাও বলে টুং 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 করে। আর এটা হচ্ছে কৃষ্ণা মাসিদের বাড়ির গাছ, তোমাদের এবার দেখাই। এটা হচ্ছে কৃষ্ণা মাসিদের ছাদে প্রচুর টব, প্রচুর গাছ, মানে এখানে আসলে শুধু চারিদিকে তোমার চোখ ধাঁধিয়ে যাবে ফুল আর গাছে। আর সন্ধেবেলা এখানে চলছে চা খাওয়া, এটা বোধহয় ওরা শানু কাকিমাদের বাড়িতে খেয়েছে আমার যতদূর মনে হয়। আর তার সঙ্গে হচ্ছে গয়না বড়ি, গয়না বড়ি এখানে আসলে তো খেতেই হবে। আর এখানে হচ্ছে সন্ধেবেলার খাওয়ার প্রস্তুতি চলছে। এখানে হচ্ছে মানে লুচি বেলা চলছে। এটা হচ্ছে রাখি, রাখি হচ্ছে আমার ননদ, ও বড় মামার মেয়ে। তো এখানে লুচি বেলছে। আর অরিন্দমদের বাড়িতে একটা জিনিস বেশ ভালো, এই দেখো রিন্টুদা এখানে হচ্ছে আবার লুচি ভাজছে। আর মোটামুটি সবাই হাতে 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 সব কাজ করে, এটা খুব ভালো জিনিস, মানে একার উপরে কোনো চাপ পড়ে না, সবাই হাতে হাতে ভাগ করে নেয়, ভালো লাগে। আর এই দেখো রাখি এখানে লুচি ভাজছে, সেটা নিয়ে এখানে কি রগড় করছে সবাই মিলে।
দেখা দেখা দেখি কেমন ফুলে। বাস ও গেছে,
না ফুলবে,
বললাম না ও গেছে।
এই ফুলেছে, একটু তো ফুলেছে।
উঁয়ো পেয়েছিস, উঁয়ো।
লুচি ভাজা নিয়ে রাখির পিছনে যতই লাগুক, এটাতে কিন্তু রাখির পিছনে কেউ লাগতে পারবে না। হাতের কাজ দেখেছো, পুরো বাড়িতে রাখি আলপনা দিয়েছে। আমি কালকে তোমাদের সাথে অবশ্যই ওটা শেয়ার করব, দারুণ হয়েছে আলপনাগুলো। আর এখানে হচ্ছে কালকের জন্য বেলুন দিয়ে একটু সাজাচ্ছে, যদিও ওর যেটা প্রোগ্রামটা সেটা একটা অনুষ্ঠান বাড়িতে হবে, বাট বাড়িতে অল্প করে একটু সাজাচ্ছে আর কি, এখানটাতে বসেও খাবে। আর এই হচ্ছে অরিন্দমের সমস্ত অ্যাওয়ার্ডস, তো যা যা পেয়েছে এতদিন সেগুলো বাড়িতে সব সাজানো আছে, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মোটামুটি এখন মেয়ে ঘুমোচ্ছে। আর এই যে তারপরে কিছুক্ষণ পরে উঠেছে, আর চিনি দিদি ওকে ছাড়বেই না, চিনি দিদি একদম ওর গায়ের সঙ্গে ঠেসে ধরে রয়েছে, বিশাল খুশি চিনি আজকে।
বাজে এখন 9:43। মেয়ে মোটামুটি সন্ধ্যে থেকে ঘুমিয়ে যাচ্ছে, উঠছে, জাগছে, খেলছে, ঘুমাচ্ছে, এখনও আবার ঘুমোচ্ছে। আর এখানে না সন্ধ্যে থেকে সময় কাটতেই চায় না। সবাই নিচে রয়েছে, গল্পগুজব হচ্ছিলো এতক্ষণ, এখানে মা আর কাকিমা বসে গল্প করছে। আমি ভাবলাম ভিডিওটা শেষ করেই ফেলি, কারণ ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে অলরেডি। কালকে সকালবেলায় তাড়াতাড়ি করে উঠতে হবে, অনেক কাজ আছে। কালকের ভিডিওটার জন্য আমিও যেমন ওয়েট করে আছি, আর জানি তোমরাও ওয়েট করে আছো। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আজকের মতন ভিডিও এই অবধি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।